তো মামা বলতেছে, আসলে আমরা অ্যাকচুয়ালি অনেক বিজি ছিলাম, ওই জন্য লাইভে আসতে পারি নাই। তো আমার মামা বলতেছে যে কটা গান গাইবো। তো মামার মনটা আমার আজকে অনেক দুঃখ, দুঃখ বেদনা নিয়ে মামা আপনাদের কিছু গান শোনাবে। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। মামা, নমস্কার, গান শোনা হয়। প্রাণবন্ধু ভ্রমরারে, আমি তোর নাম। ফ্যান বন্ধ করে গানটা ক্লিয়ার হতো না, একদম ক্লিয়ার ভাবে গান গাও।
এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তোমরা শুধু ভালোবাসা দিও। একটা গান গাইয়াম, ভালা লাগে না কিছু। परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरी यारा वादा निभाना, मुझे याद राधा कहीं भूल नहीं जाना। हे मेरी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरी यारा वादा निभाना, मुझे याद राधा कहीं भूल नहीं जाना। हे मेरी परदेसी जाना नहीं। আমি কেন সারা জীবন সুখ পাইলাম না রে, জিজ্ঞাসিলে এই মন রে জবাব মিলে না। আমি কেন সারা জনম সুখ পাইলাম না রে, জিজ্ঞাসিলে এই বাবুলের জবাব মিলে না। আমি কেন সারা জনম সুখ পাইলাম না রে, জিজ্ঞাসিলে এই মন রে জবাব মিলে না।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জনম। কি আদর স্নেহ ভালোবাসা জড়িয়ে মায়ার বাঁধন, কি আদর ভালোবাসা জড়িয়ে মায়ার বাঁধন। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? অবুঝ মন, মন রে, মন কেন এত কথা বলে? প্রেম কখনো জীবনে সুখ দিতে জানে না। প্রেম কখনো তোমরা কইরা সুখ তোমরা পাইবা না। প্রেম কখনো করে সুখ তোমরা পাইবা না। তাই তোমরা প্রেম কইরো না, তাই তোমরা প্রেম কইরো না। প্রেম কখনো জীবনে সুখ দিতে জানে না। আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আমার হৃদয়টাকে যদি দেখানো যেত, আমি যে তোমায় কত ভালোবাসি, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম, আমি জেনে শুনে এ কি করিলাম রে বন্ধু, বিদেশি রে কেন মন দিলাম, আমি জেনে শুনে এ কি করিলাম রে বন্ধু, বিদেশি রে কেন মন দিলাম, আমি জেনে শুনে এ কি করিলাম রে বন্ধু, বিদেশি রে কেন মন দিলাম। হ্যালো গাইস, যে সবাই থাকছেন, অনেকদিন পরে আসছি তো লাইভে, অনেক শরীরটা ক্লান্ত, শরীরে মনটা ভালো না, জ্বর অসুস্থ গেছে, এই জন্যই লাইভে অনেক দিনে আসছি। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সারা দুনিয়ার মানুষের জন্য দোয়া করি আল্লাহ পাকের কাছে, যে আপনাদের সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা আমার। সাথী পুরা বোতল দে আমারে, সাথী পুরা বোতল দে আমারে, নিশায় মজে রই। অল্প মদে হয় না নেশা, অল্প মদে হয় না নেশা, বেশি খায়া লই। অল্প মদে হয় না নেশা, অল্প মদে হয় না নেশা, বেশি খায়া লই। খাঁটি পুরা বোতল দে আমারে, নিশায় মজে রই। খাঁটি পুরা বোতল দে আমারে, নিশায় মজে রই। হ্যাঁ? এনেকা লাগিছে কিতা?
অনেকে দেখতেছে তো।
হ্যাঁ। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পরিলাম, আমি গলে পরিলাম। আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। দুজন রে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পরিলাম, আমি গলে পরিলাম, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হিন্দি গান গাও। হিন্দি একটা গান গাও।
दिल दीवाना, दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसी देखा तो खुश हो गया। ए दिल दीवाना, दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसी देखा तो खुश हो गया। है मेरी जान जिगर, है मेरी जान जिगर, बहुत सूरतें तुमको देखा हो गया, मेरा सूरत नहीं देखिया, पर जाना नहीं, कोई तुम जाना नहीं। এটা গাইছি।
আচ্ছা।
গুলে মালে গুলে মালে পিরিত কইরো না, গুলে মালে গুলে মালে পিরিত কইরো না। পিরিত কইরা ধরা খাইলে, পিরিত কইরা ধরা খাইলে বানাইব যে সাথী সাথী। গুলে মালে গুলে মালে পিরিত কইরো না তোমরা, গুলে মালে গুলে মালে পিরিত কইরো না। পিরিত কইরা ধরা খাইলে, পিরিত কইরা ধরা খাইলে বানাইব যে সাথী সাথী। গুলে মালে গুলে মালে পিরিত কইরো না।
এখন তুমি অন্য মানুষ, অন্য ঘরে ঠিকানা। ভাবতে পারি না আজও কন্যা, তুমি আমার না, কন্যা রে, কন্যা রে।
কালকে দেখো।
গানটা হবে নাকি কাকা একবার? বেদের মেয়ে জ্যোৎস্না গানটা গাইতা হইতাছে।
কেডা কইছি?
হ্যাঁ, একজনে কইছে।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। তুমি জ্যোৎস্না হে তো দিয়েছিলে ব্যথা, তোমারে না দেখিলে প্রাণে লাগে ব্যথা। চলো, চলো, চলো বন্ধু নিরালাতে যাই, দাদা দাদিরে আমি কি দিয়া বুঝাই। কাঙ্কের কলসি নিয়া যখন প্রেম যমুনায় যাই, দাদারে দাদিরে আমি কি দিয়া বুঝাই। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তো দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। চলো, চলো, চলো বন্ধু নিরালাতে যাই, দাদারে দাদিরে আমি কি দিয়া বুঝাই। চলো, চলো, চলো বন্ধু নিরালাতে যাই, দাদা দাদিরে আমি কি দিয়া বুঝাই।
রে গান রে গান।
তারও লাইভে আছি মিয়া।
লাইভে। ধন্যবাদ।
একটা বাউল গান গাও। আইজ আমারে আনিয়া দেও গো আসমানে।
আজ আমারে আনিয়া দেও গো আসমানের চাঁদ। আজ আমারে আনিয়া দাও গো আসমানের চাঁদ।
গান
শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া লাগলো গান। আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ। আজ আমারে আনিয়া দেও রে আসমানের চাঁদ। এই লোকে বলে আমার ঘরে চাঁদ উঠেছে, না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। লোকে বলে আমার ঘরে চাঁদ উঠেছে, না গো না, চাঁদ না, আমার বন্ধু এসেছে। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে।
দাদা, বাড়ি কোন জায়গায়? দাদা, আমাদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি ময়মনসিংহ, আমরা নান্দাইল থানার মানুষ। তো আসলে অ্যাকচুয়ালি গানে অনেক ভুল ত্রুটি হইতে পারে, সমস্যা নাই। তো আসলে আমরা আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি এখন একটা গান শোনাবো আপনাদেরকে, আপনারা শুনেন।
আমার ভাগ্নে গান শোনাবে।
সমস্যা নেই, সমস্যা, আমার মুখ দেখেন না। এই গানটা, কি গানটা আমার কইতাম?
এই যে, এবার নদীর গানটা কইলা, নদীর জল ছিল না।
হ্যাঁ, নদীর জল ছিল না, গাইতাম।
হ্যাঁ।
নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা,
আমার একটা, আমার একটা নদী ছিল, ভাঙলো না তো কেউ।
আরে এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা, হই হই, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আরে ওইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
নদী ছিল,
চাঁদের মতো মুখটি যখন ভাসতো নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা, নিলা না বিদায় তুমি ফিরায়ও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরের, আর পাইব না আমায়।
হাজার দুরুদ হাজার সালাম, হাজার দুরুদ হাজার সালাম, যার খাতিরে দুজাহান। হাজার দুরুদ হাজার সালাম, যার খাতিরে দুজাহান। আরে আমিরুদ্দিন নেহে লিল্লাহ, আমিরুদ্দিন নেহে লিল্লাহ, ওই নামে তার জান কুরবান। গাউরি আশিক চান আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম, হাজার দুরুদ হাজার সালাম, যার খাতিরে দুজাহান। হাজার দুরুদ হাজার সালাম, যার খাতিরে দুজাহান। আমিরুদ্দিন নেহে লিল্লাহ, আমিরুদ্দিন নেহে লিল্লাহ, ওই নামে তার জান কুরবান। গাউরি আশিক চান আল্লাহ রাসুলের গুণগান।
খাজা বাবা, খাজা বাবা,
মারহাবা, মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা, মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
একদিন
আমার বড় পীরে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয়, "ও খাজারে, তোর বদন কেন তো এত
লাল?" খাজাই কয়, পীরে রে, তিন দিনের অনাহারে, খাজাই
কয়, পীরে রে, তিন দিনের অনাহারে,
রুহের খোরাক আমার
সামাগান।
খাজা
বাবা, খাজা বাবা, মারহাবা, মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
আরে খাজা বাবা গান তুলে, খাজা বাবা গান তুলে, পীরে নাচে তালের তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। খাজাই কয় পীরে রে, আরে খাজাই কয় পীরে রে, গান গেয়ে শোনাও মোরে, আশেকের হৃদয় বড় পেরেশান। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা, মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা, মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ, লাখো লাখো শুক্রিয়া। শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ, লাখো লাখো শুক্রিয়া। পাগল বাবুল বসে আছে, পাগল বাবুল বসে আছে ওই মদিনার কুলেতে। শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ, লাখো লাখো শুক্রিয়া। শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ, লাখো লাখো শুক্রিয়া। আইছি ল্যাংটা, যাইব ল্যাংটা, আইছি ল্যাংটা, যাইব ল্যাংটা, চেয়ে দেখো সবাই ল্যাংটা। আইছি ল্যাংটা, যাইব ল্যাংটা, চেয়ে দেখো সবাই ল্যাংটা। আমার ল্যাংটা যারে দয়া করে, আমার ল্যাংটা যারে দয়া করে, সে গেল ধনী হইয়া। বেলতলি ঘুমাইয়া আছে, বেলতলি ঘুমাইয়া আছে সুলেমান শাহ আউলিয়া। বেলতলি ঘুমাইয়া আছে সুলেমান শাহ আউলিয়া। আইছি ল্যাংটা যাইব ল্যাংটা, আইছি ল্যাংটা যাইব ল্যাংটা, চেয়ে দেখো সবাই ল্যাংটা। আইছি ল্যাংটা যাইব ল্যাংটা, চেয়ে দেখো সবাই ল্যাংটা। বেলতলি ঘুমাইয়া আছে, বেলতলি ঘুমাইয়া আছে সুলেমান শাহ আউলিয়া। বেলতলি ঘুমাইয়া আছে সুলেমান শাহ আউলিয়া। বেলতলি ঘুমাইয়া আছে সুলেমান শাহ আউলিয়া। আয়া, আল্লাহ হাফেজ। এখনই আমাদের লাইভ সমাপ্তন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সারা দুনিয়ার মানুষের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি হইলে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ হাফেজ।